রাজপথে থাকা প্রয়োজন, ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন।
বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে এক যুগান্তকারী দৃষ্টান্ত স্থাপন করেছেন সদ্য পদত্যাগ করা অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি শুধু দায়িত্ব পালন শেষে নিজে পদত্যাগই করেননি, বরং সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে নিজের এবং তার ব্যক্তিগত সচিবের সম্পদের হিসাবও প্রকাশ করেছেন, যা বাংলাদেশের রাজনৈতিক মহলে বিরল এক উদাহরণ। বিশেষ করে এমন একটি দেশে যেখানে ক্ষমতা পাওয়ার পর টাকার হিসাব দেওয়া তো দূরের কথা, বরং গোপন করাই যেন রীতি হয়ে দাঁড়িয়েছে। প্রসঙ্গত, তিনি পদত্যাগ করার পরপরই সামাজিক মাধ্যমে অনেকে অভিযোগ করেন, নাহিদ ইসলাম গেল 6 মাসে দুর্নীতি করে কোটি কোটি টাকা আয় করেছেন, তার ব্যাংক হিসাবে এই টাকা জমা রয়েছে। এরপরে নাহিদ ইসলাম তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টের মাধ্যমে তার সম্পদের সম্পূর্ণ স্বচ্ছ হিসাব প্রকাশ করেন। পোস্টে তিনি উল্লেখ করেন, উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার আগে তার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। 2024 সালের 21শে অগাস্ট দায়িত্ব নেওয়ার পর সরকারিভাবে সোনালী ব্যাংকে একটি অ্যাকাউন্ট খোলেন। 21 অগাস্ট 2024 থেকে 26শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত ওই অ্যাকাউন্টে মোট 10,06,886 টাকা জমা এবং 9,96,188 টাকা উত্তোলিত হয়। তার বা তার পরিবারের কারো নামে কোনো সম্পত্তি, জমি বা ফ্ল্যাট নেই এবং দায়িত্ব পালনকালে তারা কোনো সম্পদ কেনেননি। শুধু নিজেরই নয়, নাহিদ ইসলাম তার একান্ত সচিবের সম্পদের হিসাবও প্রকাশ করেন। তার একান্ত সচিবের ইসলামী ব্যাংক বাংলাদেশে একটি অ্যাকাউন্টে 36,028 টাকা রয়েছে। তিনি বা তার পরিবারের কেউ কোনো সম্পত্তি কেনেননি। নাহিদ ইসলাম জানান, তথ্য অধিকার আইন 2009 অনুযায়ী এই সকল তথ্য যে কেউ যাচাই করতে পারবেন। এর মাধ্যমে তিনি একটি শক্তিশালী বার্তা দিয়েছেন যে একজন নেতা চাইলে কতটা স্বচ্ছ হতে পারেন, যা নিঃসন্দেহে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে নজিরবিহীন উদ্যোগ। বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতা পেলে সাধারণত তা আঁকড়ে ধরার প্রবণতা দেখা যায়। অনেকে সম্পদের হিসাব গোপন রাখেন কিংবা প্রভাব খাটিয়ে অর্থ উপার্জন করেন। অথচ নাহিদ ইসলাম ক্ষমতা ছাড়ার পর সম্পদের হিসাব প্রকাশ করেছেন, যা দেশের জন্য এক নতুন দৃষ্টান্ত। স্বাভাবিকভাবে তার এই পদক্ষেপ রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে। একদিকে জনগণের মধ্যে এটি ইতিবাচক সাড়া ফেলেছে, অন্যদিকে কিছু মহল তার বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তুলতে শুরু করেছে। সামাজিক মাধ্যমে তার বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তিনি গত 6 মাসে দুর্নীতি করে কোটি কোটি টাকা আয় করেছেন। তবে এসব অভিযোগের পক্ষে কেউ কোনো প্রমাণ দিতে পারেনি। বরং তিনি যে স্বচ্ছতার সাথে নিজের আয় ও ব্যয়ের হিসাব দিয়েছেন, তা তার সততা ও নীতির প্রমাণ বহন করে। নাহিদ ইসলামের এই স্বচ্ছতা তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস হতে পারে। তিনি দেখিয়ে দিয়েছেন, চাইলে একজন মানুষ নৈতিকতা বজায় রেখেও রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে পারেন। এই ঘটনার মাধ্যমে রাজনীতিতে এমন একটি গুরুত্বপূর্ণ বার্তা দেওয়া হলো যে দায়িত্বশীলতা মানেই শুধু ক্ষমতা ভোগ করা নয়, বরং জনগণের প্রতি জবাবদিহিতাও নিশ্চিত করা। এমনকি ক্ষমতায় থাকা অবস্থায় সম্পদের হিসাব প্রকাশ করা গেলে দুর্নীতি রোধ করা সম্ভব। তাছাড়া জনগণ নেতাদের স্বচ্ছতা দেখতে চায় এবং সেটাই তাদের প্রতি আস্থার ভিত্তি তৈরি করে।
আমরা স্বচ্ছ রাজনীতি চাই, এমন একটি উদ্যোগ বাংলাদেশের ইতিহাসে সত্যিই মাইলফলক হয়ে থাকবে। তরুণ প্রজন্মের নেতা হিসেবে নাহিদ ইসলাম যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, তার রাজনীতির গুণগত পরিবর্তনের সূচনা হতে পারে। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি যেন এমন স্বচ্ছ, দায়িত্বশীল এবং জবাবদিহিমূলক হয়, এটাই আমাদের চাওয়া। নাহিদ ইসলামকে অভিনন্দন এবং তার জন্য অনেক শুভকামনা।